আসসালামু আলাইকুম, Razia Vlog-এ সবাইকে স্বাগতম। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, আবারও সুন্দর সুন্দর চুন্ডি কালেকশন নিয়ে চলে আসলাম, অনেক সুন্দর। আর এগুলো কিন্তু কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে। তিনটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল, তিনটা কালারে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা ময়ূরকণ্ঠী নীল কালার, এটা হচ্ছে জলপাই কালার। এই তিনটা কালার কোনটা দিয়ে শুরু করব? সব প্রথমেই এই নেভি ব্লু কালারটা দিয়ে শুরু করব। সুন্দর সুন্দর একটা জামা দেখুন, স্টাইপ স্টাইপ করা, তার মাঝখানে চুন্ডি করা আছে। আর প্রত্যেকটা কালার কম্বিনেশন দেখুন এত সুন্দর, কি বলবো। মাঝখানে বিভিন্ন কালারে স্টাইপ করা আছে। এটা পেয়ে যাচ্ছেন জামার কাপড়টা, এটা কিন্তু পুরো আড়াই হাত বহরের পেয়ে যাচ্ছেন। আর এখানে টাইডাই করা একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে হাতের কাপড়টা, একদম জামার সঙ্গে ম্যাচিং করে একটা হাতের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এগুলোতে কিন্তু প্রচুর ময়লা থাকে, অবশ্যই এগুলো টেইলরে দেওয়ার আগে ওয়াশ করে নেবেন ভালো করে। আর এটা হচ্ছে ওড়নাটাও একদম জামার মতো সেম টাইডাই স্টেপ স্টেপ করে অনেক সুন্দর করে একটা ওড়না। এটা হচ্ছে মাঝখানটা আর এটা হচ্ছে পাড়টা, অনেক অনেক সুন্দর। আর এগুলো প্রাইস কিন্তু মাত্র মাত্র 1050 টাকা। সুন্দর সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আর এখন দেখাবো ময়ূরকণ্ঠী নীলটা, মাশাআল্লাহ এত সুন্দর। আর এই কালারটা কিন্তু সবাই অনেক ভালো পছন্দ করে, অনেক সুন্দর, সবাইকে অনেক সুন্দর মানায়। প্রত্যেকটা প্রিন্ট জামার ডিজাইন এক, প্রিন্ট এক, সেম, সবই সেম, শুধু কালার আলাদা। আমি শুধু কালারগুলো দেখাই দেবো। এটা হচ্ছে সালোয়ারটা এরকম আগেটার মতোই পেয়ে যাচ্ছেন সেম। আর এটা হচ্ছে হাতের কাপড়টাও কিন্তু সেম। আর এগুলো 20+ হবে হাতের কাপড়। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক সুন্দর না? আর কাপড় এগুলো কিন্তু কটন কাপড় হবে, এত সুন্দর কি বলবো। এটা হচ্ছে আঁচলটা, এটা মাঝখানটা পেয়ে যাচ্ছেন। এটার প্রাইসও কিন্তু মাত্র 1050 টাকা। আর এখন দেখাবো, এটা মনে হচ্ছে এসি ড্রেস, এসি, এটা গায়ে দিলে মনে হবে কি গরম তো লাগবেই। অনেক সুন্দর স্টাইপ স্টাইপ করা, এটা হচ্ছে কাঠালি কালার, লাল কালার, আবার বেগুনি কালার, এরকম সুন্দর কালার দিয়ে স্টাইপ স্টাইপ করা আছে। মাঝখানে এরকম চুন্ডি প্রিন্ট করা আছে। এটা তো এরকম সুন্দর একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে হাতের কাপড়টা। আর এটা পেয়ে যাচ্ছেন ওড়নাটা। এটার কালারটা এত সুন্দর, মিষ্টি একটা কালার, অনেক সুন্দর একটা কালার, দেখবে তার অনেক ভালো লাগবে। এটা হচ্ছে ওড়নার আঁচলটা পেয়ে যাচ্ছেন। আর এটা পেয়ে যাচ্ছেন উপরটা এরকম স্টাইপ, পুরো ওড়নাটা এরকম স্টাইপ করা পেয়ে যাবেন, অনেক সুন্দর। আর এটার প্রাইসও কিন্তু মাত্র 1050 টাকায় সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। তাই দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করুন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।